হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল নিয়ে হাজির হয়েছি সুন্দর একটি নতুন ব্লগ। মানুষ কত রকমের হয় বলো তো পৃথিবীতে, কেউ লোভী, আবার কেউ কষ্ট করে উপার্জন করে খেটে খায়। কিন্তু এই কথাটা কেন বললাম বলো তো? এক্ষুনি একটা মানে ইনসিডেন্ট হলো আমাদের একদম বাড়ির পাশেই, ঠিক আছে, যার কারণে ভয়েস দিতে একটুখানি দেরি হয়ে গেল। তো তোমাদের সাথে গল্পটা শুরু করার আগেই এমন একটা ঘটনা ঘটলো যে আমি রাস্তায় একদম দৌড়ে যেতে হলো, মানে চিৎকার চেঁচামেচি, সে কি কাণ্ড। তো তোমাদের সাথে ইনসিডেন্টটা শেয়ার করি। মানে একজন ভদ্রমহিলা টোটো থেকে মানে টোটোতে করে আসলেন, ঠিক আছে, বাড়িতে আর কি। তো উনি 20 টাকা ভাড়া না দিয়ে নাকি 500 টাকার নোটটা দিয়ে দিয়েছেন, ঠিক আছে, টোটোওয়ালাকে। তো টোটোওয়ালা সেই মুহূর্তে মানে কোনো কিছু না ভেবে টাকাটা ঢুকিয়ে নিয়েছে। এবার ওই বলছে যে আমি 500 টাকা নিইনি, 220 টাকা দিয়েছে আমাকে। আর মহিলাটা বলছে আমি ভুলে 20 টাকা না দিয়ে 500 টাকা নোটটা দিয়ে দিয়েছি। এরকম হয়ে গেছে একটা ব্যাপার। তো এখানে দোষটা কার আমি তোমাদের কাছ থেকে জানতে চাই। কারণ দেখো, টোটোওয়ালাটা যখন নিল, উনি যদি মানে ভদ্র মানুষ, সভ্য মানুষ, সৎ মানুষ হতো, তাহলে কি বলতো, 500 টাকা নোট এসছে, তুমি ব্যাক করো। মহিলাটা ভুল করে দিতেই পারে, তাই না বলো? হয়তো ওর আবার দুটো বাচ্চা আছে ছোটো ছোটো, আবার মাকে নিয়েছে বয়স্ক। তো কোনো কারণে মানুষ, দেখো মানুষ মাত্রই তো ভুল হতে পারে, তাই না? তা বলে যে বিপদে পড়ে লোভ মানে বেড়ে যাবে সেটা কখনো হতে পারে না, তাই না বলো? তো এইখানে লোকটা বলছে যে আমাকে মানে 20 টাকার নোটই দিয়েছে, এখন সেই নিয়ে চলছে ওদিকে তোলপাড় অবস্থা সত্যি। তাই আমি দৌড়ে একটু বাড়ির পিছন দিকে এসে তোমাদের সাথে এখন ভয়েস দিচ্ছি, পরের কি হলো তোমাদের আমি নেক্সট ভিডিওতে কিন্তু জানাবো, ঠিক আছে। তো সকালবেলা উঠেই নানান কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি আমি। এখন আয়নের কিছু ক্যাথা ছিল যেগুলো এখন আর ওর লাগে না রাত্রেবেলা, ঠিক আছে, সেগুলো একটু রোদ্রে দিয়ে রাখলাম। কারণ এই দিন দিন আস্তে আস্তে করে কিন্তু ঠান্ডাটা মানে যত ঠান্ডা কমে যাচ্ছে তত বড় অসুবিধা নাকি বেড়েই যাচ্ছে, ঠিক আছে। তোমাদের সাথে না শেয়ার করে মানে থাকতে পারলাম না, তাই বলছি আর কি। শোনো ঘটনাটা, মানে আমাদের যেহেতু টিনের ঘর, জানোই গরমের সময় প্রচণ্ড গরম হয় টিনের ঘর, আমরা শুধুমাত্র শান্তি পাই হচ্ছে কি এই ঠান্ডাতে। এবার এই ঠান্ডা যদি চলে যায় তাহলে তো আবার সেই মাথা খারাপ গরম, বিছানাটা পর্যন্ত আগুন হয়ে যায়, এমন অবস্থা। তো কি করা যাবে সেইটাই চিন্তা করে আয়নের অবস্থা, মানে আয়নের বাবার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। বলছে ঠান্ডা চলে যাচ্ছে আমার প্রিয় সময়, ঠিক আছে, মানে ওই খুব এই সময়টাকে ভালোবাসে আর কি, এই শীতকালটাকে। তো দেখো কত কিছু ধুয়েছি, তখন দেখতে পেলে কত বাসন ধুলাম, কত কাপড় চুপড় ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আজকে রান্না করব হচ্ছে গিয়ে এখন দেখো
এই যে লাফা শাকের ভাজা, মানে এটা হচ্ছে গিয়ে লাফা শাক, ঠিক আছে। আর কিছু বোতে শাক দিয়েছিলাম, মানে আমাদের গ্রামের ভাষায় বলে চিলতা শাক। তো ওইটাকে এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করব, ঠিক আছে। আর এইখানে দেখো ভাত হয়ে গেছে, আয়নের আব্বা এখন উঠেছে।
রান্নাবাড়িটা আজকে আমি সকালে করেছিলাম এক রকমের, আর দুপুরবেলা করবো আরেকবার, কারণ হচ্ছে রাত্রে আজকে কোনো রান্নাবাড়ি নেই। হ্যাঁ, তো এখানে দেখো আয়নকেও স্নান করে দিলাম। রৌদ্র উঠলে পরেই স্নান, মানে সকাল হলেই ভাবি কি আজকে করবো না, থাক আজকে একটু তো কম রৌদ্র উঠেছে করবো না। যেই বেলা 10টা 11টা বাজে ঠিক তখনই মনে হয় কেমন জানি শরীরটা একটা ম্যাজম্যাজ করে, করে নি স্নান করলে ঝরঝর লাগে, বেশ একটা ভালো লাগে, তাই না? তো দেখো আমি নিজেও করবো, আয়নকেও করিয়ে দিলাম। তার আগে ওকে এখানে ভালো করে বোরোলিন মানে কি যেন বলার বডি অয়েল সমস্ত কিছু ভালো করে লাগিয়ে দিয়ে টিয়ে, আর বর্মার সাথে মজা করছিলাম, ওদিকে হাসাহাসি করছিলাম, মানে যা হয় আমাদের এই গ্রামের কি বলবো বলো তো, কাজকর্মগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি, আর তোমরা এত পরিমাণে ভালোবাসা দাও যে কি বলবো। তাই তোমাদের জানাই অনেক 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 thank you so much. আমার পরিবারের নতুন মানে এই ভিডিওটা দেখে থাকো যদি তুমি, তা আমার পরিবারের নতুন সদস্য হওয়ার জন্য তোমার কাছে আমার ছোট্ট একটি আবদার, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখার জন্য। হ্যাঁ, তো চলো এবার বর্মার কাছে যাই, তোমাদেরকে দেখাই একটুখানি। দেখো
বর্মা এখন সুন্দর করে মাছ ধুচ্ছে। কোন মাছ এনেছে গে? কোন মাছ?
বাটা।
এটা বাটা না, এটা রুই।
রুই না, বাটা মাছ আমাদের।
না, এটা রুই। দেখো বন্ধুরা, এটা রুই না বাটা, তোমরা কমেন্টে জানাও তো। উনি বলছেন যে রুই, এই বাটা, এটা রুই। হাই, ছবি তুলে একটা। তো বর্মা এখন মাছ ধুচ্ছে, যে দেখো আয়নকে ওদিকে আমি স্নান করে দিলাম। ধো ধো, রান্না বান্না করে টপ করে খাওয়া আসু।
আর তুমি তো গোলটা খেলো একা, আমাকে দিলে?
কোন বেলা কোন বেলা লাগে?
তুমি তো খেলে আমাকে দিলে, আমিও না, আমিও দিব না।
তোমরা তো খাবা নি চান, মুই তো খাবা চাও।
তো বর্মার সাথে এরম টুকটাকি আমাদের কথাবার্তা হয়েই থাকে, ঠিক আছে। তো এবার চলো ঘরের দিকে যাই। এদিকে দেখি আয়নের আব্বা কিন্তু বাজার থেকে চলে এসেছিলো, এসে নেই কিন্তু এই যে এখন যাচ্ছে হচ্ছে বিচন জমিতে আবার জল দিতে। বিচনটা নাকি এখন মারা যাচ্ছে, গাছগুলো আর কি শুকিয়ে যাচ্ছে, তো জল দিতে লাগবে, সেই কারণে জল দিতে যাচ্ছে। এদিকে আমি আবার এখন ভাতটা বসিয়ে দিচ্ছি, দুপুরের মানে একদম হয়ে গেছে, ঠিক আছে। তো এদিকে ভাত করব, আর সাথে কি করব, সবজি এনেছে কিছু কিনে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তোমরা ভিডিওটা দেখছো, আজ হচ্ছে আমাদের হাটবার, তো আজকের সুন্দর একটা ভিডিও তোমরা পাবে অবশ্যই আগামী দিন শুক্রবার, ঠিক আছে। তো চালগুলো ভালো করে ধুয়ে আমি ছেঁকে দিয়ে দিলাম হাঁড়িতে। এখন ভাতটা কিছুক্ষণ হোক, তাহলে চলো তাড়াতাড়ি করে এবার কি রান্না করবো ভাবতে ভাবতেই দেখি যে ক্যারি ব্যাগে একটুখানি ডাল আছে, তাই ভাবলাম ডাল করব। আর এদিকে দেখি হলুদ আবার শেষ, তাই সানরাইজের বড় প্যাকেট নাকি ওই পাইনি, কারণ আমাদের একদম বড় বড় প্যাকেটগুলোই আনে, কিন্তু এটা যেহেতু শেষ হয়ে গেছে তাই 10 টাকা দামের দুটো প্যাকেট নিয়ে এসেছিলো। তারপরে ভাবলাম ডালের সাথে বেগুন আছে, বেগুনের যা দাম, 6টা বেগুন নিয়ে এসেছিলো, 3টা আমরা মাছ দিয়ে রান্না করে খেয়েছিলাম, আর এই 3টাকে ভাজা করব আলু দিয়ে, মানে নতুন আলু দিয়ে বেগুনের ভাজা, শাক ভাজা, ভাত, ডাল, এই সমস্ত কিছুই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার, ঠিক আছে।
আর একটা জিনিস তোমাদের আমি বলি, এই যে অনেকে বলে যে টিনের ঘরে অনেক রকম পাখি এসে মানে বাসা বাঁধে, এটা সেটা, ঘরের নাকি লক্ষ্মী। তো এটা কথা কি সত্যি ঠিক? আমি জানি না কতটা ঠিক। আমার ঘরেও একরকম পাখি এসেছে, তোমরা দেখো। আর আমি যেহেতু ভয়েস এখন বাইরে দিচ্ছি, তাই অনেক হয়তো পাখির ডাক ব্যাকগ্রাউন্ডে তোমরা পাচ্ছ। প্লিজ একটুখানি মেনটেন করে নিও, কারণ আজকে যেহেতু ঘরে ভয়েস দিচ্ছি না, ওদিকে চিৎকার চেঁচামেচি হচ্ছে। প্রথমে যে বললাম বাইরে লোকটাকে ধরা হয়েছে, কী যে করছে কী জানি। আমি ওগুলো ভিডিও করিনি, আর ওটা ভিডিও করা উচিতও না, তাই না? কারণ অনেক লোক ওখানে আছে, কে কীভাবে নেবে আমি জানি না। কারণ আমি কারো কথা শুনে কাজ করতে চাই না, আমি শুধুমাত্র আমার নিজের যেটুকু সেটুকুই দেখাতে চাই। এদিকে সকাল সকাল খেলাম, মানে কি বর্মা বানিয়েছিল হচ্ছে গিয়ে পিঠা, ঠিক আছে? তো পোড়া পিঠা আর কি। পিঠাটাকে ভালো করে ঘ্যাগের যে আগুন হয়, মানে মাকাইয়ের যে ঘ্যাগটা হয়, সেই আগুনে পুড়িয়ে ভালো করে বানানো হয়। তো পুড়িয়ে পিঠা খাওয়ার একটা অন্যরকম টেস্ট।
চড়ুই পাখি এই ঠান্ডাটার সময় পুরো আসবে আর গরমের সময় চলে যায়, দেখো। ওই যে দেখো।
তো এই যে চড়ুই পাখিগুলো বাসা বেঁধেছে আর বারবার করে পায়খানা করে দিচ্ছে, খড়গুলো এনে এনে বাসা বাঁধার চেষ্টা করছে, মানে ঘরটার পুরো তছনছ অবস্থা করে দিয়েছে। বারবার আমি ঝাড় দিই, বারবার খড়গুলো এনে ফেলে দেয়, ঠিক আছে? কোনো সময় আবার টয়লেট করে ওটাকে আবার মুছে দিই। তো জানি না কীভাবে এগুলোকে দাঁড়াবো, তোমরা আমাকে একটা বুদ্ধি দিও যদি থাকে। বারান্দার দিকে এটা করে, আমার ঘরে না, বারান্দার দিকে করে। তারপরে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে আমি এখন মানে অনেক ক্লান্ত, অনেক কাজ করলাম সারাদিন, এডিটিং করতেই আছে এখনও, মানে সমস্ত কাজ। আয়নকে ঘুমাবো, খাইয়ে টাইয়ে তারপরে এডিটিং করব। তো দেখো তারপরে বিকেল দুপুর গড়িয়ে একদম বিকেল হয়ে গেছে। আয়নকে এখানে ডিম সিদ্ধ করে দিয়েছি, অস্ত পুরো যায় বলে আমি এডিট করে এখানে আপলোড করতে আসলাম বর্মাকে নিয়ে। তো টাটা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। টাটা।